মানব শূন্য মক্কা ছিল ধুধু মরু প্রান্ত চারিদিকে কেউ নেই তো এরকম একটি ব্যারেন ল্যান্ডে সেদিন ইব্রাহিম আলহিসাম আল্লা তালার কাছে একটা দোয়া করেছিলেন ওই দোয়াটাই আল্লাহ তালা সরাসরি কোট করেছেন সুরাবাকারায় একশো উনত্রিশ নাম্বার আয়তে এবং সেখানে তিনি বলেছেন রব্বানা আজিজুল হাকিম মানে হে আমাদের রব এই ভূখণ্ডের মধ্য থেকেই এই জনপদবাসীর জন্য আপনি একজন রাসুল প্রেরণ করুন যিনি আপনার নিদর্শন সমূহ তাদের সামনে পাঠ করে শোনাবে যিনি আপনার কিতাব তাদেরকে শিক্ষা দেবে তাদেরকে প্রজ্ঞা শিখাবে পরিশুদ্ধ করবে এবং নিশ্চয় আপনি পরাক্রমশালী নিশ্চয়ই আপনি প্রজ্ঞাময় এই দোয়াটি ছিল সাইদিনা ইব্রাহিম আলিহাসালামের এবং রাসুসাহ ইসলাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম আলহিসাম এই দোয়াটি করেছিলেন আড়াই হাজার বছর আগে যখন কেউ ছিল না মক্কায় মক্কা অজ এ টোটালি ল্যান্ড কোনো গাছপালা ছিল না কিছু ছিল না সেই দোয়া আল্লাহ তালা কবুল করেছিলেন এবং এই দোয়ায় বেসিকলি তিনি আখিরি নবীর জন্য চারটা ফিচার কামনা করেছেন যে আল্লাহ এই চারটা ফিচার দিয়ে আপনি নবী পাঠাবেন এর মধ্যে একটা ছিল ওয়ু আল্লি মোহমুল কিচাব যে এমন নবী যেন হয় তিনি এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে কি শিখাবে কিসাব ওয়ু আল্লি মোহমুল কিচাব তার মানে রাসুসাহ ইসলাম তিনি যে শিক্ষক হয়ে আসবেন তিনি যে আল্লাহর কিতাব পৃথিবীবাসীকে শোনাবেন তেলাওয়াত করে শোনাবেন শেখাবেন এই দোয়া রাসুদাহ ইসলাম আগমনের আড়াই হাজার বছর আগে সাইদান ইব্রাহিম আল ইসলাম করেছিলেন এবং রাসুদাহসলাম নিজেও বিভিন্ন হাদিসে ঘোষণা করেছেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি ও ইন্নামা বস্তুমা আল্লিমান আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে এসেছি রাসুজ ইসলাম দুইটা গ্রুপ দেখলেন মসজিদে এক গ্রুপ তারা রাস্কার করে আরেক গ্রুপ তারা রিসার্চ করে গবেষণা করে রাসুদ্শাহ ইসলাম বললেন দুই দলই ভালো কাজ করতেছে কিন্তু রাসুদাহ ইসলাম যারা গবেষণা করতেছে পড়াশোনা করতেছে ফিখ নিয়ে আলোচনা করতেছে তাদের সাথে যেয়ে বসে গেলেন আর তিনি বললেন ও ইনামা বরঈস্তুমা আল্লিমান আমি এই গ্রুপকে প্রায়োরিটি দিয়েছি কারণ আমি নিজেই শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তারা অজ্ঞদেরকে শিক্ষা দিচ্ছে জাহেলদেরকে যারা কিছু জানে না জ্ঞানের ছোঁয়া যাদের মধ্যে লাগেনি এই গ্রুপ তাদেরকে এনলাইটেন করছে আলোকিত করছে ফলে আমি তাদেরকে প্রায়োরিটি দিলাম তাদের সাথে বসে গেলাম ও ইন্নামা বর আল্লিমান কারণ আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তাহলে ইব্রাহিম আল ইসলামের দোয়ার ফসল তিনি হি খেম এজ এ টিচার কারণ ইব্রাহিম আল ইসলাম দোয়া করেছিলেন আল্লাহ এমন নবী পাঠাবেন যিনি ইউ আল্লি মোহামুল কিতাব এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে এবং রাফুল ইসলাম নিজেও বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি এবং জ্ঞানার্জনকে রাফুল্সাই ইসলাম বাধ্যতামূলক করেছেন ম্যান্ডেটরি ফর অল এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন এটা সবার জন্য অবধারিত শিক্ষার শিক্ষার্জন এটা মানুষের মৌলিক অধিকার তিনি বলেছেন তলাবুল আলমি ফারিদ অথ না আলা কুল্লি মুসলিম পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদ আবশ্যক ম্যান্ডেটারি এটা অপশনাল না এটা কম্পালসারি এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এমন না যে শুধু পুরুষদের জন্য রসিস বলেছেন আলা খুল্লি মুসলিম প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হলরুমে এসছে এবং ইসলাম একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার নারীদেরকে পাঠদানের জন্য শেখানোর জন্য তিনি একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন এবং নারীদের আগ্রহের কারণেই তিনি সেটা করেছিলেন তারা একবার এসে রাসু ইসলামকে বললেন যে গলা আলাইকার রিজাল ফাজা আল্লা না মিন নফসিক হে নবী আমাদের মনে হচ্ছে পুরুষরা বেশি প্রায়োরিটি পেয়ে যায় আপনি আমাদের জন্য স্পেশাল একটা ডে নির্ধারণ করেন একটা দিন যেদিনে সে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখবো জানবো ফা আদাহা ইয়ৌমান লাকিয়াহ ইসলাম তাদের আবেদনের প্রেক্ষিতে মদিনার নারীদের জন্য একটা স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার যে কমিউনিটিতে নারীরা ছিল তাদের জন্য রাসু ইসলাম স্পেশাল একটা ডে নির্ধারণ করেছিল এবং সেদিন পুরুষ সাহাবিদেরকে গুরুত্ব না দিয়ে তিনি শুধু নারীদের বন্ধের কোশ্চেন নিতেন তাদেরকে তিনি পাঠদান করতেন শিক্ষাদান করতেন এবং জ্ঞানার্জনকে জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়াটা এটা ছিল রসোসাইসলামের মূলত মিশন জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ এটার কোনো বাউন্ডারি থাকবে না গোটা বিশ্বের জন্য আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন তিনি বলেছেন বল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আমার পক্ষ থেকে একটি কথা একটি বাণী একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের এই আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন আপনার কাছে যদি নলেজ থাকে সেই নলেজের ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি যদি এটা শেয়ার না করেন তাহলে আপনি মহাপাপ করলেন এটাকে আল্লাহ রসুল সাল আলিহি ওয়াসাল্লাম জ্ঞান লুকানোকে মহাপাপ বলেছেন তিনি বলেছেন من سئل عن علم فكتمه الجمه الله يوم القيامه بلجام من النار কাউকে কোন বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আর সে যদি সেটাকে গোপন করে কিয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাঁধা হবে বলে আয়াদু বিল্লাহ তাহলে জ্ঞানকে ছড়িয়ে দিতে বলেছেন তিনি বিশ্বময় জ্ঞানকে গোপন করতে তিনি বারণ করেছেন নিষেধ করেছেন আমরা যদি দেখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি মক্কাতে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন কোরনের তা আলিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন তিনি এটাকে প্রাতিষ্ঠানিকভাবেই বেসিকলি শুরু করেছেন আমরা যেমনি জ্ঞান বিতরণের জন্য প্রাতিষ্ঠানিক অবকাঠামো আমাদের প্রয়োজন হয় রাসুল ইসলাম সেভাবেই একটা সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মক্কায় দারুল আরকাম নামে আপনারা সবাই যারা রাসুল সাহ ইসলামের বায়োগ্রাফি পড়েছেন ইতিহাস পড়েছেন দারুল আরকাম থেকে বেসিকলি রাসুল সাহ ইসলাম এই জ্ঞান বিতরণ করতেন বা কোরআনের তা আলিম দিতেন আরকাম ইবনে আবিল আরকাম একজন তরুণ সাহাবি মাত্র ১৬ বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার একটা ঘরের একটা বড় অংশ তিনি রাসুদাহ ইসলামের তা আলিমের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম এবং মজার ব্যাপার হচ্ছে ওনার ঘরটা সিলেক্ট করার পেছনে স্ট্র্যাটেজিক অনেক কারণ ছিল কারণ সে ছিল বানু মখজুম গোত্রের মানে কোরাইশের শত্রু কোরাইশের রাইভাল ছিল বানি মখজুম রাসুসাহ ইসলাম ছিলেন কোন বংশের বলেন তো সবাই কোন বংশের কোরআশ বংশের আর আবু জাহাল ছিল কোন বংশের না সে বানু মখজুম থেকে ছিল সো রাইভাল তারা ছিল কোরআশদের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই শত্রুর মতো আর কি তারা কোরাইশি কারো ঘর বেছে নেন নাই বরং বানু মখজুম গোত্রের এক তরুণ আর কাম তার ঘরটা তিনি বেছে নিয়েছিলেন এবং স্ট্র্যাটেজিক্যালি এত চমৎকার একটা পজিশনে ছিল মাত্র একশো মিটার ডিস্টেন্স ছিল কাবা থেকে কাবা থেকে একশো মিটার দক্ষিণ পূর্বে এই আরকাম রাদি আল্লাহ ঘর ছিল ফলে এই ঘরে যদি তিনি গ্যাদারিং করেন কেউ আর সন্দেহ করবে না যেহেতু এটা বনু মখজুম গোত্রের একজন যুবকের ঘর আল্লাহ আকবর তো রাসুজাহ ইসলাম এই দারুল আরকামে বসে বেসিকলি তিনি এই কোরআনের তালিম এই শিক্ষা এই পাঠদান মক্কাতে সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মদিনায় যদি আমরা দেখি মদিনা তো মসজিদে নবী নির্মাণের পরপরই মসজিদে নবীর একেবারে পেছন দিকে এই হলরুমের পেছন দিকে যেরকম একটা জায়গা ছাউনির মতো মসজিদে নবীর ঠিক পেছনে খেজুরের ডাল দিয়ে খেজুরের পাতা দিয়ে ছাউনি দিয়ে একটা জায়গা তিনি করেছিলেন যেটাকে আমরা আহলে সুফার সেন্টার হিসেবে জানি মদিনায় তিনি সুফা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন তাহলে মক্কায় তিনি কোরনের আলিম দিতেন দারুল আরকাম থেকে আর মদিনায় যে তিনি আহলে সুফাদেরকে সেই সুফা এরিয়াতে সেখানে তিনি কোরনের আলিম দিতেন এবং সেখানে প্রায় চারশো জন দরিদ্র মহাজির সাহাবি সেখানে বসে কোরআনের হেফস করতো রাসুজা ইসলামকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করতো ইসলামের বুনিয়াদী শিক্ষা দ্য বেসিক অফ দ্য বেসিক্স অফ ইসলাম এহালে সুফার সাহাবারা সেখানে দুনিয়ার সব কিছুকে স্যাক্রিফাইস করে দিয়ে সেখানে ওনারা রাসুদাহসলামের কাছ থেকে তালিম গ্রহণ করতেন এবং দূর দূরান্ত থেকে আগন্তুক সাহাবারা যখন আসতো তারাও এখানে থাকতো যেহেতু চারশো জন থাকার মতো একটা প্লেস রাসুদ ইসলামকে তারা দিনের খুঁটিনাটি বিষয়ে জিজ্ঞেস করতেন এবং সালাদ শেষে এরকম অনেক হাদিস পাওয়া যায় যে রাসুল্লাহ ইসলাম আহলি সুফার সাহাবিদের সাথে ওখানে বসেছেন তাদের সাথে গল্প করেছেন তাদের প্রশ্নের বিভিন্ন উত্তর দিয়েছেন তাহলে সেন্টার বেইজ শিক্ষাদান এটা কিন্তু রাসুদ ইসলামের জীবনী থেকে আমরা দেখেছি এবং যখন মসজিদে নববীর পেছনে আহলি সুফাদের চারশো জনের পরে যখন আরও বেড়ে গেলো বেড়ে যাচ্ছিল তখন রাসুল ইসলাম মসজিদের বাইরে মুক্রিম বিন নাউফাল রাদি আল্লাহ চাল একটা ঘরে আরেকটা সেন্টার করেছিলেন এটাকে বলা হতো দারুল কোর এভাবে একটার পর একটা সেন্টার রাফুসাহ ইসলাম তিনি নির্মাণ করেছেন এবং দিনের বাণীকে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং এখান থেকে যারা শিক্ষা অর্জন করতো বেসিকলি তারা তো হেফস করতো দিনের অন্যান্য বুনিয়াদী ব্যাপারে তারা শিক্ষা গ্রহণ করতেন তো এই সাহাবিদেরকে কোর্র বলা হতো তাদেরকে আবার রাসুজাহ ইসলাম বিভিন্ন এলাকাতে ম আল্লিম হিসেবে প্রেরণ করতেন এটা রাসুদ্ ইসলামের সুন্না ছিল যে কোনো এলাকায় দিনের শিক্ষা দেওয়ার জন্য আগে মোয়াল্লিম পাঠাতেন আমরা জানি যে হিজরতের আগে রাসুদ্সাহ ইসলামের আগেও তিনি মদিনাতে একজন সাহাবিকে পাঠিয়েছিলেন মোসাহাব্বিন আমায়ের এটা জানি না আমরা সবাই মোসাব্বিন আমায়কে তিনি পাঠিয়েছিলেন খুবই ড্যাশিং চেহারার ছিল খুবই এরিস্টুক্রাইট একটা ফ্যামিলির ছিল উনি এত চমৎকার পারফিউম ইউজ করতেন উনি কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই বুঝতো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসাহাব্বিন আমাই বাংলা একটা কথা আছে আগে দর্শনদারী পরে গুন বিচারি এরকম একটা কথা আছে না সো মদিনার লোকটা যাতে ইসলামের প্রতি খুব দ্রুত অ্যাট্রাক্টেড হয় এজন্য তিনি আউবকরা রহতালহন হোকে পাঠাননি ওমরের ফারুককে পাঠাননি বরং মোসাব্বিন অমায় মো মুআল হিসেবে হি ওয়াজ দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর অফ ইসলাম প্রথম অ্যাম্বাসেডর হিসেবে তিনি মদিনায় গিয়েছিলেন এবং মদিনাতে আহলে সুফার মধ্যে থেকে যারা অগ্রগামী ছিল দারুল কুররা থেকে যারা অগ্রগামী ছিল তাদেরকে আল্লাহ আলহি আলাইহ ওয়াসাল্লাম জ্ঞান বিতরণের জন্য কোরআন শেখানোর জন্য বিভিন্ন জায়গায় পাঠাতেন আপনারা উহুদের যুদ্ধের পরপরই বীরে মাউনার ঘটনা শুনে থাকবেন সেখানে রসুল ইসলাম সত্তর জন হাফেজ সাহাবি মানে ওই সময় পর্যন্ত যতটুকু কোরআনের আয়াত নাজিল হয়েছিল এগুলো যারা মুখস্থ করে ফেলেছিলেন এরকম সত্তর জন সাহাবিকে একটা এরিয়াতে তিনি পাঠিয়েছিলেন এবং এটা আসলে বিট্রে করেছিল তারা তারা বলেছিল যে আমরা তাদেরকে নিয়ে যাব আমাদের এলাকায় তারা দিন পৌঁছাবে কিন্তু জন বিট্রে করে তারা হত্যা করেছিল ওনারা শাহিদ হয়েছিলেন এবং এতে রাস্লাম অনেক কষ্ট পেয়েছিলেন যে সমস্ত গোত্র এই কাজের সাথে জড়িত ছিল টানা এক মাস তাদের বীরলাম বদোয়া করেছেন কুনুতে নাজেলা করেছেন ফজর সালাতের পরে তাহলে এই যে ন্যারেশনগুলো বর্ণনাগুলো আমি কেন উপস্থাপন করছি আপনাদের সামনে এটা বোঝানোর জন্য যে এটার পরম্পরাটা কীরকম রাসুদ ইসলাম কিভাবে কোন সেন্টার থেকে শুরু করলেন তারপরে কিভাবে এটার ডেভেলপমেন্ট হচ্ছিল তারপরে কিভাবে এটা আগাতে লাগলো তাহলে রাসোসিয়াসলাম বিভিন্ন জায়গায় যে মোয়াল্লিম পাঠাতেন এটা রেফারেন্স আমরা পেলাম যে তিনি তো এখানে শেখাচ্ছেন যখন অনেক বেড়ে গেল চাহিদা বাইরে অনেক বেশি তিনি এখান থেকে ছাত্রদেরকে সাহাবাদেরকে বিভিন্ন জায়গায় মোয়াল্লিম হিসেবে প্রেরণ করতেন এবং শিক্ষার বিনিময়ে তিনি বদরের যে বন্দিরা ছিল তাদের মুক্তিপণের অ্যানাউন্সমেন্ট করেছেন র্যানসম এটা আপনারা জানেন আমি একটু কুইজ কুইজ নিয়ে এনে আপনাদের বলেন বদরে মুসলমানদের পক্ষ থেকে শহীদ হয়েছিল কয়জন চোদ্দ জন মার্শাল্লাহ আর কোরআশদের পক্ষ থেকে সত্তর জন বন্দী হয়েছিল কয়জন দেখি হ্যাঁ সত্তর জন তারা নিহত হয়েছিল আর সত্তর জন বন্দী হয়েছিল তো বদরের যুদ্ধে এই সত্তর জন যারা কোরশদের মধ্যে থেকে বন্দী হয়েছিল তাদের মুক্তিপণ হিসেবে ফিদিয়া র্যানসম হিসেবে রাসুসাহ ইসলাম চার হাজার দিরহামের অ্যানাউন্সমেন্ট করেছেন মানে দিরহাম মানে হচ্ছে সিলভার কয়েন আর কি তৎকালীন সময় দিনার হচ্ছে গোল্ড কয়েন আর দীহাম্মানি সিলভার কয়েন চার হাজার কয়েনের ঘোষণা করেছেন যে তোমরা যদি মুক্তি পেতে চাও তাহলে চার হাজার রৌপ্য মুদ্রা দিয়ে সিলভার কয়েন দিয়ে তারপরে তোমরা মুক্তি পেতে হবে তখন তিনি অ্যানাউন্স করলেন যে কারো যদি এই সামর্থ্য না থাকে তাহলে এই লোকদের মধ্যে থেকে যারা লিখতে পড়তে জানে তারা যদি মদিনার দশজন শিশুকে লেখাপড়া শিখিয়ে দেয় তাহলে এটা তাদের মুক্তিপণ হয়ে যাবে আল্লাহ আকবার তাহলে শিক্ষাটাকে রাসুল ইসলাম কীভাবে দেখতেন এটাকে কতটা গুরুত্ব দিতেন তখন কিন্তু মুসলমানদের আর্থিকভাবে খুব কঠিন অবস্থা যাচ্ছিল তখন এই জাতীয় ফিদিয়াগুলো র্যানসমগুলো খুব জরুরি ছিল তারপরে তিনি ঘোষণা করেছেন যাদের সামর্থ্য নাই তারা যদি লিখতে পড়তে জানে মদিনার দশজন ছেলে মেয়েকে তারা যদি লেখাপড়া শিখিয়ে দিতে পারে এইটা তাদের মুক্তিপণ হিসেবে কনসিডার করা হবে আল্লাহ একবার তাহলে সম্মানিত শুধু আমরা সেই ইব্রাহিম আলিহ সালাতলামের দোয়া থেকে শুরু করে বদরের যুদ্ধ পর্যন্ত চলে আসলাম যে রাসু ইসলাম শিক্ষাটাকে এডুকেশনকে এবং শিক্ষার বাণীকে বিশ্বময় ছড়িয়ে দিতে তিনি কীরকম পদক্ষেপ নিয়েছেন ওভারঅল একটা আমরা আইডিয়া পেয়েছি এটা ছিল আমার ইন্ট্রোডাক্টরি ডিসকাশন এখন আমি মূল আলোচনায় চলে যাই যে রাসুস সাহে ইসলাম সাহাবাদেরকে যে তিনি শেখাতেন ওনার পাঠদান পদ্ধতি কেমন ছিল প্রথম কথা হচ্ছে রাসুসাহ ইসলাম পিতৃ স্নেহে সাহাবাদেরকে শিক্ষা দিতেন অ্যাজ লাইক এ ফাদার টিচিং হিজ চাইল্ড টিচিং হিজ সান ও ডটর সন্তানকে যেমনি বাবা পরম আদর করে শেখায় ঠিক সেভাবে শেখাতেন এবং তিনি বলেছেন যে ও আন মুকুম নিশ্চয় আমি তোমাদের বাবার মতো বাবা যেমনি ছেলে মেয়েদেরকে শেখাই এবং এই হাদিসে এসছে যে রাসুসাহ ইসলাম তাদেরকে শিখিয়েছেন সাহাবাদেরকে যে ওয়াশরুমে গেলে কীভাবে ক্লিন হইতে হবে টু দ্য ডাইরেকশন অফ কেবলা বসা যাবে না কেবলাকে পেছনে রেখে বসা যাবে না এমনকি ঢিলাগুলো কি ইউজ করতে হলে ডান হাতে ইউজ করা যাবে না বাঁ হাতে তারপর এটা বেজর হইতে হবে এরকম ধরে ধরে ওম্মাকে শিখিয়েছেন নারীদের মেন্সচুয়েশনার পিরিয়ডের ব্যাপারে বিধানগুলো শিখিয়েছেন স্বামী স্ত্রীর অন্তরঙ্গ মুহূর্তের ব্যাপারে মাস আলা কী ব্যাপারগুলো কী লিগাল অপিনিয়ন কি ধরে ধরে বাবা মা যেমনি ছেলে মেয়েদেরকে ধরে ধরে শিখিয়ে দেয় যে এইভাবে দিস ইজ গুড অ্যান্ড দিস ইজ ব্যাড ডুজ অ্যান্ড ডোনস যেমনি মা বাবা শেখায় আল্লাহ রাসুল ও বলেন আমি তোমাদের বাবার মতো বাবা যেমনি শেখায় পরম মমতায় এভাবে আমি তোমাদেরকে শিক্ষা দিই এবং ইসলাম খুব সহজ করে উপস্থাপন করতেন কোনো কিছুকে জটিল করতেন না এটা কিন্তু একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য মানে অ্যাজ ইজিয়ার অ্যাজ ইউ ক্যান যত সহজ করে আপনি আপনার প্রেজেন্টেশনটা করতে পারবেন তত বেশি আপনার শিক্ষার্থীরা আপনার কাছ থেকে ওই মেসেজ ওই শিক্ষা সেটা ওই বার্তাটা তারা গ্রহণ করতে পারবে এবং সই মুসলিমের হাদিস আল্লাহ রাজসা ইসলাম তিনি বলেন ইন আল্লাহ আলা মিয়া আসনি ম ওয়ালা মুছা আন্নি চান বা আসানি ম আল্লিমান আল্লাহ একবার আমাকে কঠোরতা আরোপকারী জটিলকারী করে প্রেরণ করেননি বরং সহজভাবে সহজ পন্থায় শিক্ষাদানকারী শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন লিটারালি তিনি মুয়াসেরান শব্দটা ব্যবহার করেছেন যেহেতু এখানে ইসলামিক স্টাডিজ কোরআন হাদিস যে ডিপার্টমেন্টের শিক্ষার্থী বন্ধুরা আপনারা যারা আছেন আপনারা শব্দের অর্থটা লিটারেলি বুঝতে পারতেছেন তিনি বলেছেন মো আল্লিমান আমি সহজপন্থী শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি কোনো জিনিসকে কঠোরতা আরোপ করার জন্য কঠিন করে প্রেজেন্ট করার জন্য আল্লাহ আমাকে পাঠাননি আশে ইসলাম ইউজ টু মেক থিংস ইজি অ্যান্ড ইজি খুব সহজ করে উপস্থাপন করতেন এবং রাসুল ইসলামের শিক্ষাদান পদ্ধতি ছিল অপটিমিস্টিক আশাব্যঞ্জক আশাবাদী অর্থাৎ তিনি যখন কিছু বলতেন শেখাতেন মানুষ আশাবাদী হয়ে উঠত কনফিডেন্ট পেত ভয় পেত না আমরা অনেক সময় মানুষকে খুব ভয় দেখাই রাসুলিস্লাম কাউকে যখন কোনো দায়িত্ব দিয়ে কোথাও প্রেরণ করতেন ওনার বিখ্যাত হাদিস তিনি বলতেন ইয়াসিরু ও তো আসিরু বা শিরু ওলা তু ফিরু সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও দিন থেকে মানুষকে ভাগিয়ে দিও না মানে আমাদের প্রেজেন্টেশন যেন এমন না হয় যে আমাদের কথা শুনে মানুষ ভাগে কাছে কাছে আসে না বরং এমনভাবে প্রেজেন্টেশন করো যাতে মানুষ কাছে আসে কমফোর্ট ফিল করে ওইটাকে রিসিভ করে এবং জীবনের সাথে সে অ্যাডজাস্ট করতে পারে সাহাবাদেরকে যখন কোনো জিনিস বুঝাতেন খুব ধীরস্থিরভাবে কথা বলতেন কখনো কথা বলার ক্ষেত্রে রাশিং করতেন না তাড়াহুড়ো করতেন না নেভার এভার এবং অনেক সাহাবারা খুব দ্রুত হাদিস বর্ণনা করলে আমরা জানা তালান তালটা অপছন্দ করতেন বিশেষ করে আবু হরারি আল্লাহ তালুর ব্যাপারে তিনি অবজেকশন দিয়েছিলেন যে তুমি যেভাবে বলো নবী ইসলাম কিন্তু এত দ্রুত বলতেন না তুমি যেমনি গরগর করে বর্ণনা করো আল্লাহ রাহিসাইসলাম এত দ্রুত বর্ণনা করতেন না আ এমনভাবে প্রিয় নবী কথা বলতেন যে কেউ যদি চাইতো তিনি এই কথার মধ্যে কয়টা বাক্য বলেছেন কয়টা শব্দ বলেছেন চাইলে হাতে গুনে ফেলতে পারত এত প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার ছিল তিনি কয়টা বাক্য বললেন এই বক্তব্যে কয়টা শব্দ বললেন এটাও গুনে ফেলা যেত আল্লাহ আকবর কেন ইয়া চাকালু ফসলুন এবং কথা বলতে বলতে মাঝখানে পজ দিতেন মানে একটু থামতেন ফলে যারা শুনত তারা একেবারে মুখস্থই করে ফেলতে পারতো আল্লাহ আকবর এটা কিন্তু একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য যে খুব ধীরস্থিরভাবে আমি কথা বলবো মাঝে মাঝে পজ দিব রাশুল ইসলাম পজ দিতেন থামতেন যাতে ছাত্ররা নিতে পারে সব শিক্ষার্থীদের এক ধরনের ক্যাপাসিটি না ক্যাপাসিটি ইস্যু নিয়ে আমি সামনে কথা বলতেছি ইনশাআল্লাহ তো তাহলে এইভাবে তিনি বেসিকলি তালিম দিতেন বা প্রেজেন্ট করতেন আচ্ছা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে দুইটা ধরন ছিল রাসুদ শাহ ইসলামের কখনো হয়তো ওয়ান অন ওয়ান মিটিং একজন সাহাবিকে টার্গেট করে তাকে কিছু শেখাচ্ছেন জানাচ্ছেন বা বলছেন আবার কখনো একজন না একাধিক সাহাবি বা অনেক সাহাবিদেরকে অনেক মানুষকে তিনি অ্যাড্রেস করছেন তাহলে এই দুইভাবে তিনি অ্যাড্রেস করতেন এক নম্বর হচ্ছে প্রাইভেট লার্নিং সেশন আর একটা হচ্ছে পাবলিক লার্নিং সেশন দুইটাই রাসুল ইসলামের সিরা যদি আপনি স্ক্যানিং করেন আপনি পাবেন প্রাইভেটলি এরকম অনেক হাদিস পাওয়া যায় যে হাদিসগুলোতে দেখা যায় যে রাসুদ সাহে ইসলাম ওয়ান অন ওয়ান মিটিং করেছেন শুধু একজনকে কিছু শেখাচ্ছে এটা স্পেশালি হতো যখন তিনি কারোর সাথে রাইট শেয়ার করতেন রাইট অর্থাৎ তিনি ওটে ছিলেন ওটের পেছনে আরেকজন সাহাবি বসা তিনি গাধার উপরে বসা পেছনে আরেক সাহাবি বসা তিনি খচ্চরের উপর বসা আরেক সাহাবি বসা যখন তিনি রাইড শেয়ার করতেন এরকম ভুরি ভুরি হাদিস আপনারা পাবেন যে মাদিবনে জাবাল বলতেছে যে কন্ততু রদিফা রসুলিল্লাহ কন্তু খলফা রসুলিল্লাহ আমি একবার ওটের পেছনে বসা ছিলাম আবদুল ইবনে আব্বাস বলতেছেন আমি ওটের পেছনে বসা ছিলাম ফদল ইবনে আব্বাস বলতেছেন আমি একবার একটা খচ্চরের পেছনে বসা ছিলাম ওয়ে হি ওয়াজ শেয়ারিং হিজ রাইড রাইডিং যখন শেয়ার করতেন ওই মুহূর্তগুলো তেমন চমৎকার চমৎকার কিছু বার্তা রাসু সাহা ইসলাম ওই সাহাবিদেরকে দিয়েছেন যেগুলো আমরা হাদিস গ্রন্থগুলোতে পরে অবাক হয়ে যাই এরকম একটা ছোট্ট হাদিস যদি শেয়ার করি আব্দুল্লা ইবিনা আব্বাস আল্লাহ হুনি বলেন কিন্তু খালফা রসুল ইল্লাহ সালাহ আলহি আসাল্লামাই ইয়উমান একদিন আমি এই যে দেখেন বর্ণনাভঙ্গি কেমন একদিন আমি রাসুচ্ছালাহ ইসলামের পেছনে বসা মানে কোনো একটা ওটের উপর বা গাধার উপরে বসা ফকআলা তিনি বললেন ইয়া গুলাম হে কিশোর আসে শব্দ চয়নগুলো অসাধারণ আমরা অনেক হাদিস আজকে শেয়ার করার চেষ্টা করব আপনি বাক্য চয়ন শব্দ চয়ন শুনলে অবাক হবেন ইয়া গুলাম হে কিশোর এন্নি ও আল্লিমুখা মা আছেন আমি তোমাকে চমৎকার কিছু কথা শিখিয়ে দিচ্ছি শোনো তখন কিন্তু কেউ নাই এ হাদিস উনি বর্ণনা না করলে আমরা জানতে পারতাম না কারণ ওনারা এক ওটের উপরে বা ঘোড়ার উপরে ছিলেন পরে যখন আব্দুল ইবিন আব্বাস এটা ন্যারেট করলেন তখন আমরা জানতে পেরেছি তো এটা ছিল প্রাইভেট লার্নিং সেশন শুধু ওনার সাথে তোমাকে কিছু কথা শিখিয়ে দেই দেয় এহফাদিল্লাহাদিল্লাহ হাক এটা অনেকের মুখস্থ আছে না বিখ্যাত হাদিস আল্লাহনান্নাবিয়ার ভেতরেও আছে তুমি আল্লাহর বিধানগুলোকে সংরক্ষণ করো রক্ষণাবেক্ষণ করো টেক কেয়ার করো আল্লাহ তোমার টেক কেয়ার করবেন ইদা আল তাফাস আলিল্লাহ হ্যাঁ আবদুল্লাহ যখন চাইবে আল্লাহর কাছে চাইবে যখন ফরিয়াদের হাত তুলবে কেবলমাত্র আল্লাহর কাছেই তুলবে ওয়াই দাস্তা আনতাফাস্তা আইন বিল্লাহ যখন সাহায্য চাইবে কেবল আল্লাহর কাছেই সাহায্য চেয়েও ওয়া আলাম আন্নাল উম্মাথা লা ইজতামা আদা আলা আইয়ান ফাউ কা বিশায়ী ইন লামিয়ান ফারু কা গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার কোনো উপকার করতে চায় তাহলে ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ভাগ্যে রেখেছে আল্লাহ যতটুকু উপকার তোমার ভাগ্যে রেখেছে ততটুকুই হবে ওয়া ইন ইজতামা আলা আইয়া দরু কা বিশাই ইন গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ঠিক ততটুকুই করতে পারবে যতটুকু তোমার নসিবে আছে এর চেয়ে এক ইঞ্চিও বেশি ক্ষতি করতে পারবে না রুফি আতিল আকলামু ও জফাতি সহুফ কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর যা লেখা হয়েছিল সব শুকিয়ে গিয়েছে কারণ প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কি কলম কলমকে আল্লাহ বলেছেন লিখো আল্লাহ কি লিখবো উক্তুব মাকাদির আল খালক মহাবিশ্বে যারা আসবে সবার কি হবে না হবে সব তো লিখে ফেলছে এখন যা হবার তাই হবে তাহলে দেখেন আকিদা সংক্রান্ত ইসলামের বুনিয়াদী বিশ্বাস সংক্রান্ত চমৎকার কিছু লার্নিং কিছু লেসেন আল্লাহ রাসুস ইসলাম আব্দুল ইবিন আব্বাসকে দিয়েছেন এবং এটা ছিল ওয়ান অন ওয়ান মিটিং প্রাইভেট লার্নিং সেশন আর কেউ ছিল না তখন আবদুল্লাহ ইবিন আব্বাস এটা শুনেছেন এবং আমাদের কাছে বর্ণনা করেছেন আচ্ছা এটা গেল একটা একটা কি বলেছিলাম একটা তো প্রাইভেট লার্নিং সেশন আর একটা পাবলিক লার্নিং সেশন ওইটা একা একা না হয়তো অনেক সাহাবি একসাথে আছে তাদেরকে কিছু বলছেন বা শেখাচ্ছেন অথবা হিউজ কংগ্রিগেয়েশন অনেক বড় গ্যাদারিং লেটসে মসজিদে নববীতে তিনি যে খুতবাগুলো দিয়েছেন প্রায় দশ বছর তো তিনি খতিব ছিলেন এ যতগুলো খুতবা দিয়েছেন এটা অফোর্স কি পাবলিক লার্নিং সেশন বিভিন্ন প্রেক্ষাপটে জনপরিসরে দেয়ারোসিয়েশনের যে শিক্ষামূলক বক্তব্যগুলো এগুলো পাবলিক লার্নিং সেশন বিদায় হজের ভাষণ বিশাল এক কংগ্রেগিয়েশনের সামনে তিনি অ্যাড্রেস করেছিলেন ওইটা কী ছিল লার্নিং সেশন তাহলে সেখানের পদ্ধতিটা বেসিকলি দুই ধরনের একটা ছিল প্রাইভেট লার্নিং সেশন আর একটা পাবলিক লার্নিং সেশন আচ্ছা এই তো লেটস মুভ অন এবার আমরা চলে যাব যে তিনি যেসব শিখন পদ্ধতি অবলম্বন করতেন শেখানোর ক্ষেত্রে কী কী মিনস কী কী ওয়ে তিনি অবলম্বন করতেন সেগুলো আমরা শেয়ার করি অনেকগুলো মিনস তিনি ইউজ করতেন অনেকভাবে তিনি পাঠদান করতেন সাহাবাদেরকে শিক্ষা দিতেন এর মধ্যে অন্যতম একটা মাধ্যম হচ্ছে তিনি সাহাবাদেরকে কোশ্চেন করতেন কোশ্চেন করে উত্তর সঠিক উত্তর পেলে তিনি উৎসাহ দিতেন খুব মনে রাখতে হবে রাশেদ ইসলামের শিক্ষাটা বেসিকলি ছিল কিউ এন্ড এ বেসড সামনে আমরা ইন ডেপথ যখন আরো ঢুকবো বেসিকলি ওরাল বেসড ওরাল সেশন ছিল মুখে মুখে কারণ আমাদের মতো তো এত কাগজ কলম ছিল না এখন যেমনি আপনাদেরকে হোমওয়ার্ক দেয় অ্যাসাইনমেন্ট দেয় এগুলো ছিল না কি তখন রাসেদ ইসলামের সময় অ্যাসাইনমেন্ট দেওয়ার রীতি ছিল বলেন আপনাদের অ্যাসাইনমেন্ট দেয় স্যাররা হ্যাঁ তো এই যে এখন সাররা হোমওয়ার্ক দেন কাজ দেন অ্যাসাইনমেন্ট দেন এটা তো ওই সময় ছিল না ফলে এটা ইসলামের পাঠদান পদ্ধতিটা বেসিকলি ছিল কিউ এন্ড এ বেসড প্রশ্নোত্তর পর্ব সাহাবারা জিজ্ঞেস করতেন না জানলে রাসুদ ইসলাম আবার জিজ্ঞেস করতেন দেখি ওরা জানে কিনা এরকম অনেকভাবে তিনি শেখাতেন আমরা সামনের দিকে আরও দেখব তো রাসু ইসলাম সাহাবেদিরকে প্রশ্ন ছুটতেন তিনি ট্রাই করতেন দেখতেন যে দেখে ওরা পারে কিনা ব্যাপারটা জানে কিনা যদি কেউ সঠিক আনসার দিতে পারতো রাসু সাহা খুব প্রশংসা করতেন এবং উৎসাহ দিতেন স্যাররা যখন আমাদের ক্লাসে প্রশংসা করে ভাল লাগে না আমাদের আমার প্রেজেন্টেশন খুব প্রশংসা করলো আমার অ্যাসাইনমেন্টের খুব প্রশংসা করলো আমাকে ইন্সপায়ার করলো আমি আরও মোটিভেটেড হব না হয়তো আমরা নাকি হই তো রাসুল সাহা এটাই করতেন উবৈবনে কাহাব রাদে আল্লাহ চালানহুকে উনি প্রশ্ন করলেন আল্লাহ রাসুলসাল্লাহ আলাইহ আলি আসসাল্লাম প্রশ্ন করলেন যে ইয়া আবাল মন্দির এটা ওনার কুনিয়া আচ্ছা জিডি আইয়ু আয়া চিন মিন কিচাবিল্লাহি মা আকা আদম তুমি কি জানো যে আল্লাহর সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটা তুমি জানো তখন ওবে আপনাকে আব্রাদি আল্লাহ তালা আনহু বললেন যে আল্লাহ লা ইলাহ ইল্লাহ আল হাইউল কৈয়ুম মানে আয়াতুল কুরসি এটা কোন আয়াত আয়াতুল কুরসি এটা ফরজ সালাতের পর আমরা সবাই পড়িত নাকি হ্যাঁ মানকরা আয়াতল কুরসি দুবরা খুল্লি সলা চিন মাখ ঠুবাচিন লাম না আহমেন দোহুল ইল ইল্লাল মাউত ফরজ সালাতের পরে যারা আয়াতুল কুরসি পরে তার জান্নাতে প্রবেশে কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া মানে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মূল্য জান্নাতে হে ইয়া আবাল মন্দিরে তুমি কি জানো কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটা তিনি বললেন যে আয়াতুল কুরসি এটা সুন্দর রাসুল ইসলাম খুব খুশি হলেন খুশি কি করলেন ফি সদরে তিনি বললেন যে তিনি আমার বুকে একটা আলতো চাপড় দিলেন হুম এটা ভালোবাসার আলতো চাপড় এরকম উৎসাহ দেওয়ার জন্য যে সাবাস আমরা মাঝে পিঠে কাউকে আলতো চাপড় দিয়ে কি বলি ব্রাহ সাবাস মাসাল্লাহ এগুলো বলি না রাসুল ইসলাম বকে আলতো চাপট দিয়ে বললেন মন্দির তোমার এল তোমার জ্ঞান কল্যাণময় হোক হে আবাল মন্দির মোবারক হোক তোমার জন্য তোমার মে নলেজ ফর ইউ তোমার জ্ঞানটা বরকতময় হোক কল্যাণময় হোক তাহলে তিনি যখন সঠিক উত্তর দিতে পারলেন রাসুল ইসলাম খুশি হয়ে বকে আলতো চাপড় দিয়ে তার প্রশংসা করলেন তার জন্য দোয়া করলেন রসুল ইসলাম এভাবে উৎসাহ দিতেন এতে করে কি হয় শিক্ষার্থীদের কনফিডেন্ট বাড়ে কি হয় যে স্যার যখন আমাকে এত কিছু বলতেছে তাহলে নিশ্চয়ই আমি কিছু একটা ভালো কিছু করছি আমাকে দিয়ে কিছু একটা হবে আমাকে দিয়ে আমরা অনেক সময় ভুল করে বলে ফেলি যে তোকে দিয়ে কিছুই হবে না বলে ফেলি না এতে হয় কি কনফিডেন্ট কমে যায় মা বাবারাও এটা করে যে তুই কিছুই পারবি না তোকে দিয়ে কিছুই হবে না বাংলাদেশে একটা বিখ্যাত কথা আছে ওই যে ছেলে মেয়ে এ প্লাস না পেলে পাশের বাড়ির কেউ পেলে বলে যে ওর পা ধোয়া পানি খা তো আসলে এতে কি হয় কনফিডেন্স কমে যায় ছেলে মেয়েদের এটা যেন আমরা না বলি বরং ওদেরকে ইন্সপায়ার করতে হবে হ্যাঁ উৎসাহিত করতে হবে প্রশংসা করতে হবে সাহাবিদের ভালো কিছু দেখলে সঠিক উত্তর তারা দিতে বলে রসদাম এবার প্রশংসা করতেন আচ্ছা গেল এটা একটা পদ্ধতি আরেকটা হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ জিনিসকে এমসেসাইজ করার জন্য রসদুল ইসলাম রেপিটেশন করতেন তাকরার করতেন গুরুত্বপূর্ণ জিনিসকে তিনি তিনবার উল্লেখ করতেন তাকরার করতেন এখানে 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 একবার বললেই তো হয়ে যায় তিনবার কেন বলেন এটা গুরুত্বপূর্ণ ভেরি ইম্পর্টেন্ট ইস্যু গুরুত্ব বোঝানোর জন্য এমফেসাইজ করতে যে তিনি কোনো জিনিসকে কয়বার বলতেন তিনবার বিদায় হজের ভাষণ যখন দিলেন ভাষণ দেয়া শেষ এবার বলতেছে আল্লাহ হালবল্ল তু আল্লাহম হালবল্লু আল্লাহম্মল্লাহতু আল্লাহম্মা ফাশাদ তিনবার বললেন যে আল্লাহ আমাকে যা পৌঁছাতে বলেছেন হে মহাসমাবেশ তোমরা বলো আমি কি পৌঁছাতে পেরেছি আমি কি ঠিকঠাক পৌঁছালাম আমি কি সব তোমাদেরকে বলেছি সাক্ষ্য দাও সাক্ষ্য দাও সবাই বলে রাসুল আল্লাহ আল্লাহ যেমনটি বলেছেন সব আপনি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন কিছু লুকোচুরি করে নেই কিছু লুকান নাই। তাহলে তিনবার জানতে চাইলেন কয়বার হ্যাঁ এটা রাসুল সাহে ইসলামের একটা গুরুত্বপূর্ণ অভ্যেস ছিল যে যেটাকে তিনি এমফেসাইজ করতে চাইতেন যেটা গুরুত্বপূর্ণ কোনো বিষয় এটাকে তিনি রিপিট করতেন বারবার সাধারণত তিনবার সাধারণত কয়বার তাহলে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা বারবার বলবো যাতে আমাদের শিক্ষার্থীরা সহজে সেটা মুখস্থ করে ফেলতে পারে আবার রাইডিং শেয়ারের আর একটা ঘটনা ম আদিব জাবাল রাদি আল্লাহ তালহু উনি একবার রাসুসা ইসলামের সাথে বাহনের পেছনে ছিলেন হয়তো উঠ কুন্তু রিদফান্নাবি মহাদিব না জাবাল বলেন আমি রাসুসা ইসলামের পেছনে একবার বসা ছিলাম তো তখন হঠাৎ করে রাসুজা ইসলাম আমাকে ডাক দিলেন রাসুজা ইসলাম সামনে ম আদেবনে জাবাল পেছনে হঠাৎ ডেকে বললেন ইয়া ম আদেব না হে ম আদিবনে জাবাল তো তিনি বললেন খুব বিনয়ের সাথে কুলতু লাব্বাইকা রসুল আল্লাহ হি ওয়াস আদাইক মানে হে আল্লাহ রসুল আমি হাজির আমি আমি প্রস্তুত হে আল্লাহ রসুল আপনি খালি অর্ডার করেন বান্দা হাজির আমরা এরকম বলি না মাঝে মাঝে বাংলায় কি বলি বান্দা হাজির মানে আমি আছি আপনার খ্যাদ আপনি বলেন রাস্তম বললেন ইয়া মো আদাব না জবাল লাভাই ক্যা রসুলাল্লাহ হে আসা আদাইক ইয়া আমি হাজির কিন্তু রসদ ইস্তম কিছু বলেন না কিছুই বলেন না আবার যাচ্ছে উঠ যাচ্ছে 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 কয়েক মিনিট পরে আবার ডাক দিলেন ইয়া মো আদাব না জাবাল হে মাজ উনি একই কথা লব্বাই রসুল আল্লাহ আসা আদাইক হে আল্লাহ আমি হাজির উপস্থিত আবার ইয়াম আদব না হে হেম আজ তিনি একই কথা বললেন লব্বাই কে তিনবার বললেন তিনবার মহাদেবনা জাবাল একই উত্তর দিলেন তার মানে ওনার আগ্রহটা বাড়াচ্ছেন সাল্লাম একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন এই কথাটা শোনানোর জন্য মহাদেবনা জাবালের উনি কী করতেছেন ভেতর থেকে কথা বুঝতেছেন আমার সবাই আগ্রহটা আরও বাড়াচ্ছেন আরও বাড়াচ্ছেন যখন দেখলেন যে না আগ্রহ একেবারে হান্ড্রেডে হান্ড্রেড এখন বললে সেটা রিসিভ করতে পারবে কাজে দিবে। তখন তিনি বললেন যে আজ তুমি কি জানো هل تدري ما حق الله على العباد بندر اوپر الله حق کی جانو تینی بولن الله ورسول